আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটি নতুন থ্রি পিস কালেকশন নিয়ে আসলাম, রংতুলি থ্রি পিসটা খুব সুন্দর, আটচল্লিশ ইঞ্চি লম্বা, গলায় এই কা এরকম করে সুন্দর করে কাজ করা আছে, প্যানেলটাতেও সুন্দর করে কাজ করা আছে। আর হচ্ছে জামার ব্যাক পার্টে হচ্ছে নেকে সুন্দর এরকম একটা ফ্লাওয়ার করা আছে। এটার সঙ্গে হচ্ছে পেস্ট কালারের খুব সুন্দর করে একটা ওড়না করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা হচ্ছে এরকম, পায়ের দিক দিয়ে এরকম কাজ হবে দুইটাতেই। এই যে সালোয়ারটাতে হচ্ছে পায়ের দিক দিয়ে এরকম কাজ। আর সালোয়ারটা পুরো আড়াই গজ কাপড় আছে পিওর সুতির ভিতরে। এর সঙ্গে ওড়নাটা খুব খুব সুন্দর, ওড়নাটা দেখতে খুব ভালো লাগে। জামার সঙ্গে ম্যাচ করে ওড়নাটার দুই পাশে এরকম পাইপিং করা আছে। এরপরে হচ্ছে এরকম সুন্দর করে টার্সেল বসানো আছে। টার্সেলগুলো গুলো দেখতে অনেক ভালো লাগে। আর ফুল ওড়নাটা দেখতে আরো বেশি গর্জিয়াস, অনেক অনেক সুন্দর হয়েছে ওড়নাটা। এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার হবে। এই একটা কালার, আরেকটা কালার হচ্ছে আমাদের এই যে বাসন্তী কালারের মধ্যে, বাসন্তী কালারটাও অনেক অনেক সুন্দর হয়েছে। এই যে বাসন্তী কালারটা, এই গলার কাজটা খুব সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজটা। আর ব্যাক পার্টের কাজটা হচ্ছে ব্যাক পার্টে পিছনে হচ্ছে নেকের মধ্যে এই কাজটা পড়বে। এটার সঙ্গে হচ্ছে গোলাপি কালার সালোয়ার ওড়না করা হয়েছে। সালোয়ারটা হচ্ছে সেম ওটার মতোই, পায়ে কাজ করা আছে। এই যে এগুলি দিয়ে চাইলে হচ্ছে কেউ যদি বলে যে আমি সালোয়ারের কাপড়টা দিয়ে জামা করব, তাও করতে পারে। এটার সঙ্গে ম্যাচ করে আবার সালোয়ার করতে পারবে। এই যে সালোয়ারের কাপড়টা, এই গোলাপি কালার সালোয়ারের কাপড়টা পৌনে তিন গজ আছে। এটার সঙ্গে হচ্ছে বাসন্তী কালার ম্যাচ করে ওড়না করা হয়েছে। ওড়নাটাতেও খুব সুন্দর করে টার্সেল করা, ফুল ওড়নাটা খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে, অনেক অনেক সুন্দর। এই সুন্দর সুন্দর থ্রি পিসের প্রাইসগুলো হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চাইবেন অবশ্যই ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।